তো ওই যুদ্ধটা পার করে এসে যখন আমি কনফার্ম হলাম যে না এবার।
ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণির সঙ্গে অভিনেত্রী অরুণা বিশ্বাসের ঠোকাঠুকি অনেক দিন ধরেই। বিভিন্ন কারণে এর আগে একাধিকবার অরুণার ওপর সামাজিক মাধ্যমে ক্ষোভ ঝেড়েছেন তিনি। এবার অরুণাকে গালাগাল করলেন পরীমণি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও সংসদ সদস্য ফেরদৌস আহমেদের নেতৃত্বে আলো আসবেই নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কথোপকথনের কয়েকটি স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তিন সেপ্টেম্বর দুপুরে এই গ্রুপের কয়েকটি স্ক্রিনশট প্রকাশ্যে আসার পর সমালোচনার ঝড় উঠেছে। সেখানে দেখা যায় অভিনেত্রী অরুণা বিশ্বাস পরামর্শ দেন ছাত্রদের ওপর গরম পানি ঢেলে দিতে। অরুণার এমন পরামর্শ অবাক করেছে নেটিজেনদের। সহকর্মীরাও নিচ্ছেন এক হাত। পরীমণিও আছেন সেই দলে। তিনি লিখেছেন, অমানুষ, হিংস্র, লোভী, এত হিংসা নিয়ে কখনোই শিল্পী পরিচয় বহন করতে পারেন না আপনি, ধিক্কার আপনাকে। মুহূর্তেই তার এই মন্তব্য ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এম এ সরকার নামে একজন লিখেছেন, ক্ষমতার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে, ধিক্কার জানাই এসব মানুষদেরকে। আরাফাত ও ফেরদৌসের ওই গ্রুপে অরুণা বিশ্বাস ছাড়াও ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, চিত্রনায়ক রিয়াজ, সাজু খাদেম সহ অনেকে। তাদের বেশ সক্রিয়তা উঠে এসেছে হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটটিতে।